দিকে যদি তাকানো যায়, প্রতিবারই দেখতে হয়েছে একটা দেশকে যখনই বছরের পর বছর ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে, ঠিক তারপরে এসে বিএনপির দায়িত্ব নিতে হয়েছে সেই ধ্বংসস্তূপটাকে নতুন করে সাজানো। এবং Bangladesh এ আমি যদি বলি যে সামনের দিনের Bangladesh এ আমাদের কাদের দরকার, সরকার দরকার, দেশনায়ক দরকার, নাকি কাদেরকে দরকার? আমি সবসময় বলি আমাদের একজন স্টেটসম্যান দরকার। স্টেটসম্যান আর একজন সরকার প্রধানের অনেক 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 পার্থক্য আছে। এই Bangladesh এ স্টেটসম্যান ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে উনি দেশকে যে সার্ভিসটা দিতে পারতেন, আমাদের দুর্ভাগ্য যে মাত্র চার বছরের ভেতরে উনার জীবন প্রদীপ নিভিয়ে দেওয়া হয়েছিল। সামনের দিনে আমাদের এই Bangladesh কে যদি গড়ে তুলতে হয়, অবশ্যই আমাদের আরেকজন স্টেটসম্যান দরকার, যিনি শুধুমাত্র তারুণ্যকেই ধারণ করেন না, যিনি শুধুমাত্র অভিজ্ঞতাতেই ধারণ করেন না, বরং তারুণ্য এবং অভিজ্ঞতা দুইটার ভেতরে সেতু বন্ধন হিসেবে কাজ করেন, যিনি শুধু গোষ্ঠীর না বরং সামগ্রিকভাবে Bangladesh কে ধারণ করেন। এবং এই জায়গাতে আমার ছোট্ট একটা অনুভূতি যদি আমি বলি, রাজনীতিতে অনেক জায়গায় অনেক প্যারাডিম শিফট হয়ে যাচ্ছে। দু হাজার বাইশ সালে যখন শেখ হাসিনার আমলে অনেকে অনেক কথা বলতে পারতো না, অনেক জায়গায় অনেক বড় বড় সমাবেশ হতো। আমাদের উত্তরবঙ্গের একজন মানুষের সাথে আমার দেখা হয়েছিল দু হাজার বাইশ সালে একটা সমাবেশের পরে। সেরা স্যান্ডেল পরে আছেন, চুল কাটে না অনেকগুলো দিন, একেবারে নোংরা একটা শার্ট পরে, এবং তার মাথায় একটা ক্যাপ ছিল, যুব দলের একটা ক্যাপ। উনি যখন চলে যাচ্ছে, উনি পাশে বাসের একটা পাশের সিটে বসা ছিল আমার। উনি এগারোটা বছর তার এলাকায় যেতে পারে না, তার বাবা জানাজা হয়েছে, তাকে যেতে দেওয়া হয় নাই। তবুও তার কণ্ঠে আমি একটা জোর দেখেছিলাম। সেই কণ্ঠ সে বলছিল, এত এত নিপীড়নের পরেও সে তার আদর্শ থেকে বিচ্যুত হয় নাই, ওই দুর্দিনেও সে তার দলকে ছেড়ে যায় নাই। এই যে দলকে ছেড়ে যায় নাই, ওই আদর্শ একজন দুইজন তিনজন না, বরং আমার সামনে উপবিষ্ট যারা আছেন, আমি বিশ্বাস করি এই প্রত্যেকটা মানুষের ত্যাগ, তিতিক্ষা, রক্ত, ঘাম জড়িয়ে আছে জন্যই এই দলটা আজ অবধিও কেউ ভাঙতে পারে নাই। এবং সামনের দিনে ওই যে যে মানুষগুলো সেরা স্যান্ডেল পরে একটা নোংরা শার্ট পরে এগারোটা বছর যে বাড়িতে যেতে পারে নাই, কিন্তু তারপরেও আদর্শের কারণে এক হয়েছিল, ওই মানুষগুলোর ভবিষ্যৎটা কোথায়?
পাঁচ আগস্টের পরবর্তী সময়ে এই মানুষদের কথাও যাতে আমরা না ভুলে যাই। রাজনীতির ভেতরে কয়েকটা কথা আমার বলতেই হবে। যেমন টিপিক্যাল রাজনীতির পাশাপাশি পলিসি পলিটিক্সেও এখন অনেক মানুষ দেখে আগ্রহী হয়ে ওঠে। আমাদের পাবনার যুবদলের একজন আছেন, আমি তার এলাকায় গিয়ে একটা দৃশ্য দেখেছি। উনি ছোট কিশোরদের জন্য একটা সংগঠন করে তুলেছেন, পিপিলিকা নামের একটা সংগঠন, যে সংগঠনের মাধ্যমে ছোট বাচ্চাদেরকে পুরো এলাকার ট্রেনিং দিয়ে স্পোর্টসের ক্ষেত্রে সামাজিক কাজে অন্তর্ভুক্ত করছেন, লাইব্রেরি করে তুলেছেন, পুরো এলাকায় বনায়ন কর্মসূচি গ্রহণ করেছেন। বান্দরবানে গিয়ে এই ছাত্রদল করতেন, সামনে যুবদল করবেন, এমন একজনকে দেখেছি। উনি ওই পাহাড়ি এলাকার যত বাচ্চারা আছে শিক্ষার অভাবে বিশ্ববিদ্যালয়ে আসতে পারতো না, তাদেরকে আলাদাভাবে ট্রেনিং দিয়ে বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসার চেষ্টাটা করছে। এই যে ডায়নামিজম রাজনীতিতে চলে এসেছে, আমি বিশ্বাস করব এই ডায়নামিজমকে ধারণ করার সবচেয়ে বড় জায়গা হতে পারে যুবদল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ নিয়ে আমি কয়েকটা বই পড়ে আমার যে পারসেপশনটা জন্ম নিয়েছে এবং অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের বিগত দিনগুলোতে যতগুলো বক্তৃতা ছিল, আমি যদি সামারি করে একেবারে বুলেট পয়েন্টে নিয়ে আসি, আমি স্টেপ দুইটা জিনিসই দেখেছি। একটা হলো দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি কমিটমেন্ট, আর দুই নম্বর ব্যাপারটা হলো অর্থনৈতিক মুক্তি। কারণ অর্থনৈতিক মুক্তি যদি না থাকে, যতই কেতাবি সংস্কারের কথা যত সুশীল সমাজে যেভাবেই বলা হোক না কেন, আদতে দেশের কোনো সংস্কার হবে না। এবং আমি মনে করি সামনের দিনে রাজনীতি হওয়া উচিত অর্থনীতি নির্ভর, এবং একটা অর্থনীতি নির্ভর ডাইনামিক বাংলাদেশ যদি গড়ে তুলতে হয়, তরুণদের পাশাপাশি যারা তারুণ্যকে এক্সপিরিয়েন্স করেছে এবং এই যুব শক্তি যেটা আছে, এই অংশটা সবচেয়ে ডাইনামিক ভূমিকা রাখতেই পারে। সবশেষে আমি একটা ধন্যবাদ জানাবো যুবদলের সভাপতি এবং সেক্রেটারির প্রতি। কিছুদিন আগে একটা ঘটনা দেখে আমি তাদেরকে একটা রিমার্ক দিয়েছিলাম যে এই ব্যাপারটা আমার কাছে মনে হচ্ছে যে একটু সংশোধন করা দরকার, এবং যে জায়গায় অবজারভেশন দিয়েছিলাম ওনারা তাৎক্ষণিকভাবে ওই ব্যক্তিকে ডেকে নিয়ে এসে অফিসে বসে আমার সাথে কথা বলে দিয়েছেন। আমি তখন চিন্তা করলাম ওনারা তো এটা না করলেও পারতেন, কিন্তু ওনারা সেই মিরপুর থেকে একজনকে ডাক দিয়ে নিয়ে এসে ওই ব্যাপারটা সমাধান করে ওনারা সলিউশন যে করে দিলেন, তখনই আমি বুঝেছি রাজনীতির ভেতরে ডাইনামিজম অলরেডি মিশে গেছে, এবং সেই চর্চাটা যদি সামনে থাকে আমরা একটা ভালো বাংলাদেশ পাবই। আমি এই বিশ্বাসটা মনে প্রাণে ধারণ করি। তার কারণ অন্যদের অনেক ঠিকানা থাকতে পারে, কিন্তু আমরা দৃঢ় কণ্ঠে বিশ্বাস করি আমাদের শুরু বাংলাদেশ, শেষও বাংলাদেশ, জীবনও বাংলাদেশ, মরণও বাংলাদেশ। সবার প্রতি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।